লিউকোরিয়া বা সাদা স্রাব এর সাথে সকলেই পরিচিত রয়েছেন। তো লিউকোরিয়া বা সাদা স্রাব কখনো স্বাভাবিক, কখনো বা এটা মারাত্মক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তো কখন লিউকোরিয়া স্রাব মারাত্মক স্বাস্থ্য সমস্যা হয়, এর কারণ কি, প্রতিরোধের উপায় কি এবং এর চিকিৎসা কি এবং ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কখন সাদা স্রাব একটা স্বাভাবিক পর্যায়ে মনে হয়? তো যখন সাদা স্রাবের কালারটা থাকবে সাদা, স্বচ্ছ, এতে কোনো দুর্গন্ধ থাকবে না, তাহলে এটা বুঝতে হবে যে এটা স্বাভাবিক এবং এটা পিরিয়ডের আগে হয়, পরে হয়, ওভালেশনের সময় হয়, অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সির সময় এই ধরনের স্রাব দেখা দেয়। এটা অল্প পরিমাণে হয় এবং দু একদিন থাকে। আর এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এর মাধ্যমে যোনিপথ পরিষ্কার পরিষ্কার থাকে, মৃত টিস্যুকে বের করে দেয় এবং যোনিপথের সুস্বাস্থ্য রক্ষায় এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কখন বুঝবেন যে আপনার সাদা স্রাবটা অস্বাভাবিক? যখন দেখবেন যে সাদা স্রাবের কালারটা থাকবে সাদা থাকবে না, এটা কিছুটা হলদে আকারে থাকবে বা সবুজ আকারে হতে পারে এবং স্রাবে প্রচুর পরিমাণে মানে অসহ্যকর গন্ধ থাকে বা দুর্গন্ধ থাকে এবং যোনিপথ চুলকানি থাকে, জ্বালা থাকে, কারো ক্ষেত্রে তলপেটে ব্যথা থাকে। যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে বুঝতে হবে যে এটা ডিজিজ কন্ডিশন, আর এর জন্য দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। তো যে সমস্ত কারণে এই সাদা স্রাবের সমস্যা দেখা দিতে পারে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল বা ইস্টজনিত বা বিভিন্ন মাইক্রো অর্গানিজমের সমস্যা, ইনফেকশনের কারণে এই ধরনের সমস্যা দেখা দেয়। সিফিলিস, গনোরিয়া বা ক্লাইমেডিয়া এই ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। মেল নিউট্রিশন, যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার গ্রহণ না করা হয় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। আবার যদি হরমোনাল ইনব্যালেন্স হয়, বিশেষ করে এস্ট্রোজেন হরমোনাল ইনব্যালেন্সের কারণে এই ধরনের সমস্যা দেখা দেয়। আবার পুর হাইজিনের কারণে এই ধরনের সমস্যা, যদি আপনি অপরিষ্কার থাকেন, পরিচ্ছন্নতার অভাব থাকে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। তো থেকে করণীয় কি? লিউকোরিয়া স্রাব থেকে বাঁচার উপায় হচ্ছে যে আপনার যোনিপথকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে এটা ভিজা ভিজা না থাকে। এজন্য কটন আন্ডারওয়্যার ব্যবহার করবেন আর প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, তৈলাক্ত খাবার এবং বাইরের ফাস্টফুড, জাঙ্ক ফুড এই ধরনের খাবার পরিহার করবেন। প্রতিদিন 10 থেকে 12 গ্লাস পানি পান করবেন আর এক্সারসাইজ করবেন।
চিকিৎসা পদ্ধতি কী হবে? চিকিৎসার ক্ষেত্রে আপনারা যে কোনো গাইনোলজি ডাক্তার দেখাতে পারেন, সেক্ষেত্রে স্রাবটা কমে আসে, অথবা আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা করলে এই সমস্যাটা ঘন ঘন আসে না, অনেক দিন পর্যন্ত আপনি ভালো থাকবেন। অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ভালো থাকে, কোনো ধরনের সমস্যা দেখা দেয় না। তো হোমিওপ্যাথিতে কমন কিছু ওষুধ রয়েছে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা এগুলো সেবন করতে পারেন অথবা একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে পারেন। তো যেই ধরনের ওষুধগুলো আমরা সাধারণত হোমিওপ্যাথিতে ব্যবহার করি প্রত্যেক রোগীর ক্ষেত্রেই, এটা অনেকের ক্ষেত্রে যে ছোট বাচ্চাদেরও সাদা স্রাবের সমস্যা পাই আমরা, পেশেন্ট যাদের বয়স 5-6 এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। তো প্রথমে যে ওষুধটা সবাইকেই সেবন করতে হবে এটা হচ্ছে সিফিলিনাম সিয়াম। সিফিলিনাম সিয়াম এটা 2 ডোজ, কারণ এটা হচ্ছে সিফিলিটিক মায়াজমের কারণেই এই সমস্যাটা দেখা দেয়। এই জন্য যখন এই ওষুধটা সেবন করা হবে তাহলে দীর্ঘদিন আপনি ভালো থাকবেন, আপনার এই সমস্যাটা পুনরায় ফিরে আসবে খুব কম, আসার সম্ভাবনা খুব কম থাকে। আর যেহেতু হোমিওপ্যাথিক লক্ষণভিত্তিক চিকিৎসা, সেক্ষেত্রে আপনার লক্ষণ অনুযায়ী একটা বা দুটো আপনার মেডিসিন ব্যবহার করতে পারেন। তো আমি কয়েকটা মেডিসিনের নাম বলছি। ক্যালক্রিয়া কার্ব বা ক্যালকার্ব পাওয়ার হচ্ছে 200, যাদের ওজনটা বেশি, সহজে ঘামে, শরীর দুর্বলতা, পিরিয়ড অনিয়মিত, এমনকি বাচ্চাদের ক্ষেত্রেও সেটা খুব ভালো কাজ করে। আর খাবার নিয়মটা আমি একটু পরে বলছি। তো যাদের স্বাস্থ্য বেশি তারা এই ওষুধটা সেবন করতে পারেন। সিপিয়া, এদের স্বাস্থ্য কম, এরা শীতকাতর, এরা সবসময় মন মরা থাকে, সংসারের প্রতি উদাসীন থাকে এবং পেটটা ইরেগুলার থাকে, স্রাবে অনেক সময় চুলকানি থাকে বা দুর্গন্ধ থাকে। তো তাদের ক্ষেত্রে এই ওষুধটা 200 পাওয়ার। অনেক আছে যে সহজে পায়খানা হয় না, 2-3 দিন পর পর বাথরুম হয় এবং নরম বাথরুমও কোট দিয়ে বের করতে হয়, তাদের প্রচুর পরিমাণে সাদা স্রাব হয়, একেবারে পাতলা স্বচ্ছ পানির মতো এবং এটা পা পর্যন্ত গড়িয়ে আসে, তাদের ক্ষেত্রে অ্যালুমিনা 200। বোরাক্স 3X এই ওষুধটা একটা কার্যকরী ওষুধ। এই সাদা স্রাবের ক্ষেত্রে স্রাবটা থাকবে ডিমের কুসুমের মতো, ডিমের যে সাদা অংশ রয়েছে সাদা অংশের মতো চটচটে থাকে এবং গরম থাকে, প্রচুর পরিমাণে হয়। আর যে সমস্ত রোগীরা নিচের দিকে নামতে নিম্ন গতিতে ভয় পায় তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুবই ভালো কাজ করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সাদা স্রাবের ক্ষেত্রে। আবার যাদের দেখা যায় যে সাদা স্রাব প্রচুর পরিমাণে হয়, এর সাথে কোমর ব্যথাও থাকে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব কার্যকারিতা রয়েছে। পোবা টোস্টা, এটাও 3x, এটা দুইটা করে বড়ি 3 বেলা খেতে পারেন খাওয়ার পরে। যাদের স্রাবে দুর্গন্ধ থাকে, চুলকানি থাকে এবং মেজাজ খিটখিটে, তাদের ক্ষেত্রে ক্রিওজোটাম 200। এই ওষুধটা সেবন করে আমি প্রচুর রোগী আল্লাহর রহমতে ভালো হয়েছে এই ওষুধটা সেবনের মাধ্যমে। যাদের স্রাবে চুলকানি থাকে এবং দুর্গন্ধ থাকে তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করে। যাদের চোখ কোটরাগত জন্ডিসের ভাব রয়েছে এবং খাবারে অনীহা, পেট বড়া বড়া থাকে, স্রাব হলদে এবং চটচটে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাইড্রাস্টিস্ক্যান আমি মাদার টিনচার ব্যবহার করে থাকি। তো এই ওষুধটা 10 ফোঁটা করে 3বার পানির সাথে মিক্স করে খাওয়ার পরে খাবেন। তো আমি যে ওষুধগুলো কমন সবার ক্ষেত্রে দেই, সিফিলিনাম এটা দিবই সবার ক্ষেত্রে, হাইড্রাস্টিস মাদারটা দেই, আর এটার যে কোনো একটা ওষুধ দিয়ে থাকি। আর লক্ষণ অনুযায়ী এখান থেকে যে ওষুধটা যার জন্য প্রযোজ্য, ক্যালকেরিয়া কার্ব, সিপিয়া বা অ্যালুমিনা বা ক্রিওজোট 200 যে কোনো একটা দিয়ে থাকি। তো এর খাবার নিয়ম হচ্ছে, যদি আপনারা 200 পাওয়ারে কিনেন সেটা কখনোই ডাইরেক্ট ওষুধ খাওয়া ঠিক না, আপনারা পিলে অথবা ডিস্টিল ওয়াটারে নিয়ে আসবেন। যদি ডিস্টিল ওয়াটারে নিয়ে আসেন তাহলে 1 চামচ করে সকালে এবং রাতে খাওয়ার আগে খাবেন। আর যদি পিলের মধ্যে নিয়ে আসেন তাহলে 5টি করে বড়ি ডেলি 2 বার বা 3 বেলা খেতে পারেন খাওয়ার আগে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নারী এবং পুরুষের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।